বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমরা ফাইনাল ঘুরতে চলে এসেছি পুরী। তো পুরী এসে আমাদের ঘোরাফেরা মানে কী বলবো, ঠাকুরের কাছে গেছিলাম। তো সেখানে সব কিছু ঠাকুর ভিডিও করেছি, অনেক অনেক জায়গায় ভিডিও করতে দেয়নি, আর অনেক জায়গায় ভিডিও করেছি, তারপরেও লুকিয়ে লুকিয়ে চেষ্টা করেছি। তোমরা সবাই জানো যারা যারা পুরী এসেছিলে যে হচ্ছে ক্যামেরা অন মানে কী বলবো, ক্যামেরা করা যায় না। তো তারপরেও কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদেরকে part 2 part 1 part 2 করে দেবো, যতটা বড় হবে দেখি। তারপর তোমাদেরকে সেই ভিডিওগুলো পোস্ট করবো, বাড়ি যাই, তারপরে এডিট করতে হবে, অনেক সময় লাগবে। তো চলো সবাই পাশে থেকো, তোমরা সেই ভিডিওগুলো দেখো। তো চলো ঝটপট দেখে নাও, টাটা। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি পুরী। এই দেখতে পাচ্ছ নদীর ধারের দিকে যাচ্ছি এখন, আমরা চলে এসেছি পুরী ঘুরতে। ওইদিকে সব বৌদিয়ারা রয়েছে, ফুল এনজয় করবো।
জামাটা রং হচ্ছে দেখো, সেই জামাটা।
মা চেঞ্জ করে দিয়েছো?
আমার ফোন আছে মনে হয় ব্যাগের কাছে। আমিও ফোন
কি বালি উ নাই ঘোড়া, আমি দেখি দাঁড়া বলছি।
উঠ, ওইটা উঠ, তোকে কি কম দেখে?
হ্যাঁ আর দেখতে তো পাইনি ঠিক করে। মাম্মামকে তুলে দাও, এ ফুল এনজয় করবো আমরা সবাই।
এই তো
এ কত এগুলো কি পায়রা নাকি?
হ্যাঁ।
এ দেখো, চলো এসো, চলো এসো সবাই, কত লোক দেখো বন্ধুরা, সবাই ফুল এনজয় করবো আজকে। সবাই স্নান করছে সকাল সকাল। ও হ্যাঁ, এ সকালেই সব স্নান করতে নেমে গেছে। এ বৌদি মাম্মাম সবাই আছে, চলে এসো। এ মাম্মামকে তুলে দাও ওপরে।
তোমার দেখেছিস? তোমার জল দেখেছিস?
এ দেখো সবাই সামনে সামনে রয়েছে, কেউ দূরে যায়নি। ঢেউ দেখছো না, প্রচন্ড হাওয়া দিচ্ছে বন্ধুরা।
এ বাবা, করে ছুটে যাবে। ও বাবা গো, ভয় লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর বাড়ি। দূরে দাঁড়িয়ে থেকো না, চলে এসো। চলো বন্ধুরা, তোমাদেরকে আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন মন্দিরের ভেতরে ঢুকছি।
সবাই লোক আছে তাড়াতাড়ি। পালিয়ে গেলে আমারটা কে তুলবে? আচ্ছা আমার এক পালিয়ে গেছে।
আগে দেখে নাও, ভেতরে ফোনাও আছে তো। তো এখন ঢুকে গেছি মন্দিরের ভেতরে। ভালো করে তুলো। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা ফুলগুলোকে দেখতে। এখানে গান বাজ। এখন যাচ্ছি ভেতর দিকে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা কি ময়ূর? এটা হচ্ছে কি গৌরাঙ্গ।
ঠাকুর এখানে গৌরাঙ্গ তো, ওখানে গৌরাঙ্গ ঠাকুর। দেখো বন্ধুরা, এখানে হরিণ রয়েছে, ওদিকে বাঘ রয়েছে, মরা হরিণ কিন্তু জ্যান্ত হরিণ নয় বন্ধুরা। আর এদিকে শুধু গাছে ভর্তি। এই দেখো বন্ধুরা, এটা কি ফুলের গাছ আমি নিজেও জানি না, সাদা। এখন আমরা যাব 10 জায়গায় ঘুরতে। এটা দু জায়গায় হলো, এক জায়গায় ফোন অ্যালাউ করেনি, সেই জন্য সেখানে ফোন নিয়ে যায়নি। তো আর এক জায়গায় এসছি, সেখানে ফোন এলাও, তাই ফোন নিয়ে এসছি। তো আর এক জায়গায় এখন 10 জায়গা বাকি আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা। ওই তো ওখানে বৌদি, আরে এটা কি দারুণ লাগছে না? এটা জলের মধ্যে রয়েছে। এটা জিরা, জল জিরা নাই, শুধু জিরা। এটা এইভাবে তুললে ভালো লাগবে দেখতে। ও বাবা, বৌদি আর এবার ছবি তুলছে। এটা কি ঠাকুর?
আচ্ছা ধরো আমি একটা তুলি, তারপর এখানে তুলবো। আচ্ছা আমি একটা ছবি তুলি, তোমাকে নিয়ে তুলবো, হ্যাঁ? আচ্ছা আমি একটা ছবি তুলি।
ও কত বড় ডাব।
তারা কি বাঘ?